টিকটক অ্যাপস ইউজ করলে দেখা যায় যে আমাদের অ্যাপসটার মধ্যে স্লো হয়ে যায় বা আমাদের ফোনটা স্লো হয়ে যায়, সেজন্য চলে আসতে হবে টিকটক অ্যাপসে। এখানে উপরে আমার টিকটক অ্যাপসটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দেবেন আপনার যে টিকটক অ্যাপসটি রয়েছে। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনার নিচের দিকে দেখতে পারবেন প্রোফাইল লেখা রয়েছে। এখানে যে প্রোফাইলটি দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে উপরের দিকে দেখতে পারবেন 3 ডট অপশন রয়েছে, এইখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনারা নিচের দিকে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন ফ্রি আপ এখানে লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর এইখানে আপনি যত ভিডিও দেখেছেন সেজন্য কিন্তু একটি এমবি আপনার ফোনে স্টোরেজ হয়ে রয়েছে। এইখানে পাশে দেখতে পাচ্ছেন ক্লিয়ার লেখা রয়েছে, এখানে আপনারা একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আবার চলে আসবে। চলে আসার পর এখানে আপনারা আবার ক্লিয়ার লেখা রয়েছে, এখানে আবার কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পর এখানে আপনার হচ্ছে দেখুন এমবিগুলো যেই রয়েছে সেটা কিন্তু জিরো হয়ে গেছে। এভাবে কিন্তু নিচে আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড লেখা রয়েছে, এটাকে আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন আবার ক্লিয়ার লেখা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে এটাকে আপনার এরকমের একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর আবার এটাকে আপনারা কনফার্মের জন্য ক্লিয়ারের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর কিন্তু আপনার যেই ডাউনলোডগুলো রয়েছিল এমবি, এটা কিন্তু জিরো হয়ে গেছে। এভাবে চাইলে খুব সহজে কিন্তু আপনারা এটা করে নিতে পারেন, এতে আপনার মোবাইলের অনেক স্পিড বেড়ে যাবে। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন এবং অন্যদের মাঝে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন।